Hello everyone, welcome back to our YouTube channel. আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। চলে এসেছি আজকে আমরা নিউ টাউনের এই জগন্নাথ মন্দিরে। মন্দিরটির প্রবেশদ্বারের কাজ এখনও অসম্পূর্ণ রয়েছে। কাজটি হয়ে গেলে মন্দিরটি কিন্তু আরও জাঁকজমকে পরিপূর্ণ হয়ে যাবে। মন্দিরটির একদম অপোজিটে রয়েছে ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল একাডেমি। মন্দিরটির চূড়া ওপর দিয়ে দেখতে কতটা সুন্দর লাগছে, আর আলোয় কিন্তু আলোকিত এই মন্দিরটি। এই মন্দিরটিতে তোমরা আসবে কি করে তার সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। মন্দিরের গর্ভে গিয়ে প্রবেশ করার পর আমাদের চোখে পড়ল এই ঝাড়টি। এই ঝাড়টির সামনেই রয়েছে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবীর একটা মূর্তি। তার পাশেই রয়েছে ভগবান শ্রীরাম, লক্ষ্মণ এবং দেবী সীতার মূর্তি এবং জগন্নাথ দেবের ঠিক পাশেই রয়েছে একটা হনুমানজির মূর্তি। মন্দিরটির পরিচালনায় রয়েছে হাজরা কালী সেবা সমিতি ট্রাস্ট। খুবই সংক্ষেপে এই ভিডিওটি করা হয়েছে। মন্দিরের গর্ভগৃহের অভ্যন্তরীণ কারুকার্য তোমাদের মন কাড়বেই। বিকেলবেলা থেকে সন্ধেবেলার মধ্যে তোমরা যদি এই মন্দিরটিতে আসো এবং দর্শন করো, তাহলে তোমরা মন্দিরের চূড়ার ওপর যে আলোয় আলোকিত হয় তোমরা সেটা উপভোগ করতে পারবে। মন্দির প্রাঙ্গণে রয়েছে একটি স্তম্ভ। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।